আমি যখন আমার আপুর কোনো কিছু কোথাও রাখি তখন যা হয়। আপু, তুমি তোমার ওই সানগ্লাসটা দিবা, আমি একটু বাইরে খেলতে যাইতেছি, সানগ্লাসটা পরে যাব। কেন, কালকে যখন ওই চিপসটা আনছিলি আমাকে একটুও দিছিলি? যা সর, আমি দিব না তোকে এখন। প্লিজ দে না, আজকেই তো শুধু। ঠিক আছে, আমি শুধু তোকে আজকের মতোই দিলাম, পরে আর কিন্তু পাবি না। কি সত্যি? তাড়াতাড়ি দে তাহলে। আর হ্যাঁ, আরেকটা কথা, বাহির থেকে এসে কিন্তু সুন্দর মতো আমার হাতে চশমাটা তুলে দিবি, আমার চশমার যেন কিছু না হয়। দেখ আমাকে কি সুন্দর লাগতেছে। তুই কি আমার কোনো কথা বুঝতাছস? হ্যাঁ ভাই, বুঝছি। এখন আমি আমার বন্ধুদের সাথে খেলতে যাই। কিছুক্ষণ পর। আপু জানো, আজকে আমরা অনেক মজা করছি। আগে বল আমার চশমা কোথায়? হুম, আমি জানি না। কি? এক্ষুনি তোর হচ্ছে। যেই কাজ করেছিস সেই কাজের ফলটাও পেয়েছিস। তুই আমাকে এভাবে মারলি? দাঁড়া, তোরও হচ্ছে। আম্মু, এই কাপি আমাকে মারছে। কি? তোরেও মারছে? হ্যাঁ। কি এত বড় সাহস ওর? দাঁড়া, ওর হচ্ছে। এখন অনেক মজা হবে হবে। ওই মাইয়া, তুই বলে তোর ছোট বোনরে মারছ? হ্যাঁ তো? তো তুই ওরে মারছস কেন? তোর কারণে আমার মুখটা কালো হয়ে গেল। তোরে আজকে আমি শেষ কইরাই ছাড়মু। আজকে যদি এই কাম না করতি তাহলে মাইরটাও খাইতি না। দূর, এই বুড়া জীবনটাই লস। আজীবন তোর জীবন খালি লসই থাকবো যতদিন আমি আছি। একদিন। ওই, তুই যে একলা একলা খাইতেছস, আমারে দিবি না? একদম না, আমি তোরে একটুও দিমু না। তুই না আমারে বলছিলি আমার চশমাটা দিলে তুই আমারে সব খাবার দিবি, আর এমনিতেও তো তুই আমার চশমাটা হারায় ফেলছিস, এখন খাবার দে। জীবনেও না। দূর, আর ভাল লাগে না।